বন্ধুরা, এখানে আর মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভেজে নেব। আর এখানে রয়েছে pui shak। এই পুঁই শাকটা ভালো করে।
নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে রোজকার মতো নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা, এখানে pui shak নিয়ে এসেছে বাজার থেকে, তাই পুঁই শাকের আবার শিকড় আছে। আমি শিকড় সমেত গাছ লাগাবো বলে মিডিলের অংশ থেকে কেটে বাদ দিয়ে দিয়ে আর ওপর থেকে কিছুটা ডাঁটা আর পাতা নিয়ে নিয়েছি। পুঁই শাকের পাতা আর ডাঁটাটা নিয়েছি, কিন্তু এখানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আগে থেকে নুন হলুদ মাখানো ছিল। আর পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়ে পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিতে হবে, ওটা একটু সেদ্ধ হতে যেহেতু সময় লাগে, তাই ডাঁটাটা ভালো করে ভেজে নিতে হবে। ডাঁটাটায় কিন্তু আমি খোসাটা ছাড়াইনি বন্ধুরা, কারণ ডাঁটাটার খোসাটা যদি আপনারা ফেলে দেন তাহলে কিন্তু অম্বল হয়, অম্বল হয় বলে আমি ডাঁটার খোসাটা ফেলি না। ভালো করে ভেজে নেওয়ার পর এখানে নুন হলুদ দেবো। আর এই ডাঁটাটা আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে দিচ্ছি কুমড়ো। আর কুমড়োটা দেওয়ার পর যেহেতু তিন আনাজ হয়ে যাচ্ছে,
একটা পটলকে কেটে চার টুকরো করে দিয়ে দিচ্ছি, কারণ একটাই যে তিন আনাজের সবজি যে রান্না করা হয় সেটা নাকি ছেলের মায়েদের খেতে নেই।
দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, চিংড়ি মাছ দিয়ে নামিয়ে ফেললাম।
ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। প্রত্যেক দিন নোটিফিকেশানটা সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে।
এখানে আর মাছ নিয়েছি, আর আর মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম। প্রথমে কেটে ধুয়ে রেখেছিলাম। আর মাছটা ভাজবো, তাই জন্য তেল গরম হয়ে গেছে, তার মধ্যে একটু সামান্য নুন দিয়ে নিলাম। আঁশছাড়া মাছ নুন দিয়ে তারপরে যদি ভাজা হয় তাহলে কিন্তু গায়ে তেল ছিটে আসে না। এছাড়াও ঢাকা দিয়ে দেবেন অবশ্যই। মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন বলতে এখানে তেজপাতা, সাদা জিরে, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, এই ফোড়নটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে ভালো করে ভেজে নিলাম, আর এর মধ্যে সামান্য নুন হলুদ দিচ্ছি। মশলা দিয়েছি এখানে ওই টমেটো, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, এই মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই মশলাগুলো ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো রেগুলার মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এই মাছে একটু আষ্টে গন্ধ থাকে, তাই জন্য গরম মশলাটা প্রচুর পরিমাণে দিয়েছি। আগে একবার গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, এখন একবার দিলাম, আবারও আরেকবার শেষ সময় দেব। বন্ধুরা, এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর দেখবেন মশলা থেকে তেল বেরোচ্ছে, তখনই বুঝতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর মশলা কষাতে কষাতে আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়েছে। নিচ্ছি, কড়াইতে আর একটু লাগছে না, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে যে মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটুও কাঁচা গন্ধ নেই। এরপরে ওই পাত্র ধোয়া জল, মশলার পাত্র ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে ঝোল ফুটছে আর তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, মাছটা আমার রেডি হয়ে গেছে। আর নামানোর আগে আবারও একটুখানি গরম মশলা দিয়ে আমি ওভেনটা অফ করে দেবো। মেনু উচ্ছে কুমড়ো বটি, মুসুরির ডাল, এটা আমার কম্পালসারি, প্রত্যেক দিন আমার ডাল লাগে। আছে pui shak, পুঁই চিংড়ি,
পটল চিংড়ি ভাপা অলরেডি পোস্ট হয়ে গেছে,
আর সাথে আছে আড় মাছের রসা।
পুরো ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।